আজকে পুঁই শাকের চচ্চড়ি হবে কাতলা মাছের তেল দিয়ে। একটা হাফ কিলো কাতলা মাছ এনেছি, তার ভেতরে অনেকটা তেল বেরিয়েছে, একদম ধবধবে সাদা, প্যাচ প্যাচ করছে চর্বিতে নরম, কি দারুণ দেখতে। এই যে মাছটা, আর কাজু কিশমিশ পোস্ত বাটা এইসব দিয়ে লঙ্কা আদা পেঁয়াজ রসুন পেস্ট করে মাখা হলো টক দই দিয়ে। চচ্চড়িতে একটু দিয়েছি যদিও, আর বাকিটা কালিয়া। এই যে মশলা দিচ্ছে আমার বেগম সাহেবা। পুঁই শাকের চচ্চড়ি মাছের তেল দিয়ে, কাতলা মাছের তেল গো, কাতলা মাছের তেল। মাছ দেখেছো? क्या बड़ा बड़ा पीस है, खाओगे और हागोगे। এই যে আমার পুচকে ব্যস্ত ফোনে। তারপরে রান্না চাপিয়েছি, আমি একটু হাত নেড়েছি যদিও। রেডি হচ্ছে তরকারি, ভাত হয়ে গেছে অনেক আগেই। বউ বক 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 করতে করতে আমাকে বলছে এই দিচ্ছি ওই দিচ্ছি সেই দিচ্ছি, তুমি এটা ভিডিও করো। আমিও করছি টুক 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 করে একটু ভিডিও। এই যে ফোড়ন দিচ্ছে সব ফোড়ন, সারাদিনই ফোড়ন দেয়, সারা জীবন আমার পেছনে ফোড়ন দেবে। এই যে আর একজন হারামের খেয়ে যায়, দুধ চলছে। এই যে কিমা পেস্ট করে ফেলেছি সব মিলিয়ে, রান্না চলছে। এবার দেবে কাতলা মাছের কালিয়া। মা আসতে পারেনি, খাবো খাবো করছে ওখান থেকে, খাবে এসে কালকে। মা খাবে কালকে কাতলা মাছের কালিয়া আর পুঁই শাকের তেল চচ্চড়ি। কুকুরটাও খেয়েছে। এই যে এবার দেয়া হচ্ছে সব মিক্সড, হেভি টেস্টি হয়েছে যদিও আমি খেয়ে নিয়েছি আগেই, খাওয়ার পরে ভিডিওটা করছি, বক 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 করছি। রাত্রে জমিয়ে পটি হবে কিন্তু, নাড়ানাড়ি করছি একটু আমিও। টেস্টি টেস্টি, ভালো টেস্টি হয়েছে। তখন বুঝতে পারিনি যে নাড়লে বেশি টেস্ট হয়, যদিও কথার মানেটা অন্য দাঁড়িয়ে যায়, সরি সরি সরি।
চলছে খুন্তি নাড়াই, বউও নাড়ছে আমিও নাড়ছি খুন্তি, ব্যাস দুজনে মিলে হাতাহাতি রান্না টুকটুক টুকটুক করে করছে। এই সব মশলাপাতি গুঁড়ো ফুড়ো দেওয়া হচ্ছে আর কি, একটু টেস্টি ফুড। সলিড হয়েছে কিন্তু খেতে, একদম চাপ চাপ। ভাত দিয়ে ঘাপা ঘাপ মেরে দিয়েছি, শুধু রেডিটাই দেখাচ্ছি। যদি আমার বউ মেয়ে এখনো নিচে খাচ্ছে, মা এসে কালকে খাবে বলেছে। এই যে হয়ে এসছে হয়ে এসছে, একটু বাকি। এইসব নুন ফুন চিনি ফিনি হ্যান ত্যান এইসব দিতে হয়, দিচ্ছে। আমার বউ কিন্তু হেভি রান্না করে, হেভি। বিয়ের আগে রান্না করতে পারতো না, এখন সব শিখে গেছে, আমি শিখিয়ে দিয়েছি আর কি। এই যে আর একজন দই দিচ্ছে, দই। আমার মেয়ে নাচছে ধেই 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 করে, আর ও ল্যাজ দুলিয়ে যাচ্ছে। এই দই দেওয়া হয়ে যাচ্ছে, দই ফেটাচ্ছে, দইটা ফেটিয়ে দিয়েছে, দিয়ে দিল। এবার সব কিছু মিক্সড হয়ে গেছে, নাড়ছে। যত নাড়বে তত টেস্ট হবে। একটু গাওয়া ঘিও দেওয়া হয়েছিল, অনেক কিছু দিয়েছি। হুম, কালার কি সুপার হিট, বেগম ফিট। এই যে পেছনে নাচছে, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। পড়াশোনার সময় নাচে না, খাওয়ার জন্য নাচে। এই যে চচ্চড়ি হয়ে গেছে, একটু আগে চান করে উঠেছে। এই যে বড় বড় কাতলা ভাজা পিস। যদিও আজকে একটু ফিশ ফ্রাই করার ইচ্ছে আছে, ভোলা ভেটকি এনেছি, তার সঙ্গে একটা বড় দেখে ভেটকি এনেছি, তিনশো গ্রাম ওজন। ভোলার সঙ্গে ভেটকি মিক্সড করে দেবো, দিয়ে ফিশ ফ্রাই বানাবো। এখন তো কাতলার কালিয়া এই দিচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। আর তারপরে সাঁটিয়ে দিয়েছি একদম সাপা সাপ। মারাত্মক খেয়েছি আজকে, ভাতটাও বেশি খেয়ে নিয়েছি, বাড়িতে আছি তো ছুটির দিন। হুম, মুখ দেখো না লাল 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 করছে, একদম খাবে বলে, কখন হবে কখন হবে। এই দেখো রেডি হয়ে গেছে পুঁই শাকের তরকারি। এই না পুঁই শাকের তরকারি না, পুঁই শাক দিয়ে কাতলা মাছের তেল চচ্চড়ি, অনেক কিছু দিয়েছি ওতেও। এই যে হয়ে এলো কাতলা কালিয়া, দুটোই একসঙ্গে পরপর একদম চলেছে। এই এবার ঢালছি, ঢালা হয়ে এলো। হেভি হবে হেভি। ভাতটার খাওয়া দেখালাম না, চোখ লেগে যাবে সবার, চোখে লঙ্কা দিয়ে দেবো চোখ লাগলে।
রুই মাছের কালিয়া রেডি।